প্রতিদিন মাছ মাংস খেতে খেতে আমাদের বোর লেগে যায়, তাই ভাবলাম আজকে তৈরি করবো একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আপনারা আমার ভিডিও দেখেন আমার খুব বেশি ভালো লাগে, আন্তরিক ধন্যবাদ আপনাদেরকে। তো আজকে রেসিপি তৈরি করার জন্য আমি মার সাহায্য নিয়েছি। তো মা আজকে রেসিপিটা তৈরি করার জন্য আমাকে অনেকটা উপকরণ বলে দিয়েছেন। সেটা হচ্ছে প্রথমে আমি নিয়েছি সয়াবিন এবং সাথে নিয়েছি মুসুর ডাল। তো সয়াবিন এবং মুসুর ডাল সব কিছুকে একসাথে আমি গ্রাইন্ডার করে নিচ্ছি। তো এখানে অনেকটা গ্রাইন্ডার কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ঢাকনা খুলে আমি দেখতে পাচ্ছি যে অনেকটা সুন্দরভাবে মিহিত হয়ে গিয়েছে, অনেকটা মিহিত হয়ে গিয়েছে। পরে আমি বাটির মধ্যে নামিয়ে আমি মরিচ এবং সামান্য পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়ে হাতের মধ্যে তেল নিয়ে আমি সয়াবিনের কোপ্তার বল বানিয়ে নিলাম। এখন আমি সব বল বানিয়ে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। উনুনের মধ্যে কড়াই দিয়ে আমি সব কোপ্তাকে একসঙ্গে ভেজে নিচ্ছি। যেহেতু একসঙ্গে দেব না, কারণ একসঙ্গে দেওয়ার পরে আমার সব কিছু নষ্ট হয়ে যাবে। কয়েকটা দিয়ে দিয়ে ভেজে ভাজতে হবে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সাথে পেঁয়াজ, তেজপাতা, পাঁচফোড়ন সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
এটা খুবই সহজ রেসিপি, যেটা আপনারা আপনাদের ঘরে নিজেরাই তৈরি করতে পারবেন। যদি মাছ মাংস খেতে খেতে ভালো না লাগে অথবা নিরামিষ চান, তাহলে কিন্তু এই সোয়াবিনের কোপ্তা রেসিপিটা আপনাদের ঘরে তৈরি করতে পারবেন। তো আমি কথা বলতে বলতে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, সাথে দিয়েছি সামান্য পরিমাণে জল এবং হলুদের গুঁড়ো এবং সাথে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। সমস্ত মশলার উপকরণগুলোকে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়তে হবে যাতে আমার পেঁয়াজের মশলার মধ্যে কোনো গন্ধ ভাব না থাকে। এবং সাথে দিয়ে দিলাম ম্যাশ করা আলু। আমি আলুগুলোকে আগে থেকেই সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। আলুগুলা দিলে কী হবে যে আমার এই রেসিপিটাকে আরও বেশি খেতে ভালো লাগবে এবং মজাদার হয়ে উঠবে। আজকের রেসিপিটা সত্যিই দুর্দান্ত। যদি আপনারা চান আপনাদের ঘরে খুব সিম্পলি এটা তৈরি করতে পারবেন। খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি সমস্ত আলু, যাতে আমার আলুর মধ্যে কোনো শক্ত ভাব না থাকে। যদি শক্ত ভাব থাকে তাহলে কিন্তু এইটা খেতে কিন্তু ভালো লাগবে না। খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে হয়ে গিয়েছে আমার সয়াবিনের কোপ্তা ভাজি। এখানে আমি চললাম, এখানে আমি কড়াইয়ের মধ্যে আবারও জল দিয়ে সাথে দিলাম গরম মশলার গুঁড়ো। সয়াবিনের কোপ্তার বলগুলোকে আমি এখন গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমার গ্রেভি কমপ্লিট, তো আমি গ্রেভির মধ্যে সেই কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে এবং এটা কিন্তু একদম সহজ রেসিপি।
তো আমি সব কোপ্তাগুলোকে দিয়ে আর সামান্য পরিমাণে সিদ্ধ করে নিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বেশি আপনারা কিন্তু বেশি জল দেবেন না, সামান্য পরিমাণে দেবেন যেটা গায়ে গায়ে একদম লেগে থাকে। তো দেখেন বন্ধুরা, আমার রান্নাটা কত সুন্দর হয়েছে এবং গ্রানটাও কিন্তু দুর্দান্ত এসেছে। দেখতেই মনে হচ্ছে খেতে কিন্তু একদম পেটটা ভরে যাবে। খুবই সুন্দর রেসিপি। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। দেখতেও সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু। আমার রান্না কমপ্লিট। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক। তো আজকে লাঞ্চে নিয়েছি সামান্য পরিমাণে ভাত এবং সাথে নিয়েছি সয়াবিনের কোপ্তা। যারা আমার ভিডিও দেখেন আমার খুব বেশি ভালো লাগে, তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আজকে লাঞ্চের থালি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Thank you.